গোল্ডেন কালার দিয়ে যদি ব্লক করতে চান তাহলে কিভাবে গোল্ডেন রংটা তৈরি করবেন সেটা আমি একটু বলছি। আপনার 1 চামচ পরিমাণ M60-র সাথে আনুমানিক 2 চামচ বা হয়তো 2.5 চামচ লাগতে পারে, 2.5 চামচ এনকে দিবেন। এটা ভালো করে মিক্স করবেন, একটু সময় লাগবে। ভালো করে মিক্সড করার পরে এর সাথে আপনি গোল্ডেন গুঁড়াটা ব্যবহার করবেন, কিন্তু কোনো বাইন্ডার ব্যবহার করবেন না, হোয়াইট পেস্ট ব্যবহার করবেন না, তাহলে রংটা কালো হবে না। আর এই গোল্ডেন M60 আর এনকে এগুলো ভালো করে মেশানোর পরে একটু লেমন হলুদ রংটা এক ফোঁটা দিয়ে দিবেন, তাহলে গোল্ডেনটা খুব সুন্দর হবে। আর গোল্ডেনটা কিন্তু 2-3 দিন ধরে ব্যবহার করতে পারবেন না, একদিনের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কালো হবে না।